6 মণ। দর্শক 6 মণ ভাই টার্গেট করতেছে এই গরুটি। অনেক মাংস দেখে বোঝা যাচ্ছে বডিতে মাংস আছে মোটামুটি মাশাআল্লাহ। এটা কত চাবেন ভাই?
এটা ভাই 170।
তিনোটা সেম কোয়ালিটি না, সেম সাইজেরও দেখা যাচ্ছে।
জি জি, সেম।
ভাই এই তিনটা যদি কেউ লট আকারে নিতে চায় কত রাখবেন?
9 টাকার আগে একটু স্যাক্রিফাইস আছে, হাজার পাঁচেক করে কম দিয়ে দেবো।
কিরকম কম দিবেন? দর্শক লট আকারে যদি এই তিনটা গরু নিতে চান ভাই কত রাখবেন তাহলে 1000 5। দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। দর্শক দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক আজ আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী কুমিল্লার সর্ববৃহৎ হাট চান্দিনা হাটে। হাট থেকে আপনাদেরকে বেশ কিছু খামার উপযোগী এবং পালন উপযোগী ষাঁড় গরুর দরদাম জানাবো। আমাদের একজন বিক্রেতা ভাই কোথা থেকে আসছে তা জানার চেষ্টা করতেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম ভাই, ইনশাল্লাহ ভালো।
কোথা থেকে আসছেন ভাই?
এখানে চান্দিনা, আমাদের কুরুমপুর গ্রাম চান্দিনা।
চান্দিনা স্থানীয় না? খামার আছে নাকি ভাইয়ের?
না খামার না ভাই, আমরা ব্যবসায়ী।
ব্যবসায়িক। ভাই বেশ সুন্দর গরু দেখা যাচ্ছে, কোথা থেকে সংগ্রহ করা?
এটি পাবনার ভাই,
পাবনা থেকে। আচ্ছা আমাদেরকে একটু বড় গরুগুলোর দাম জানাবেন। এই গরুটার দাম কত চাইবেন ভাই?
দাম চাই ভাই 320।
320 চাওয়া দাম।
হ্যাঁ,
বাজারে কত বলে ভাই?
এ 350, আরে 250, 260 এরকম।
এরকম বলতেছে। ভাই মাংস কত মন হবে আনুমানিক এটাতে?
মাংস 9.5 মন, 9 মন ধরে।
9.5 মন। দর্শক 9.5 মন ভাই ধারণা করতেছে। তার মধ্যে আখের কত হলে দিবেন সর্বশেষ?
70 হলে ছেড়ে দেবো ভাই।
70, 270।
হ্যাঁ জি জি।
দর্শক 270 হলে ছেড়ে দিবে ভাই। বেশ সুন্দর সুন্দর সংগ্রহ করছে গরুগুলা। এরপরে লাল গরুটা কত চাইবেন?
এটা ভাই চাই 2,50,000 চাই।
2.5 চাওয়া দাম।
জি জি।
বাজারে কত বলে?
এটা 200 বলে আর।
200 বলে।
জি।
মাংস কত মন হবে এটাতে?
এটাতে ভাই 7.5 মন এরকম হবে।
7.5 মন প্লাস হবে নাকি?
হ্যাঁ, প্লাস হবে 8 মন।
দর্শক 7.5 মনের উপরে হবে দেখিয়ে বোঝা যাচ্ছে।
হ্যাঁ,
বেশ সুন্দর সুটাম দেহের অধিকারী। এটা ভাই আখের কত হলে দিবেন? দুই তো ক্রেতা বলতেছে, আর 20 হলে ছেড়ে দিবেন।
220। হ্যাঁ হ্যাঁ, জি জি, কাছাকাছি যাচ্ছে না।
তাহলে কাছাকাছি তো যাচ্ছে না ভাই, যাচ্ছে না। দর্শক দুঃখজনক বিষয়, এই জন্য ভাই দিতেও পারতেছে না। ভাই এই কালোটা কত চাইবেন?
এটা ভাই চাই তো 220 চাই।
220 চাওয়া।
জি।
বাজারে কত মূল দিল?
এটা 180 85 কয়।
180 85 বলতেছে। কত?
90 হলে ছেড়ে দেবো।
190 হলে ছেড়ে দিবেন। ভাই কিছু মনে করেন না, এটাতে আপনি কত সর্বোচ্চ লাভ করতেছেন? সর্বনিম্ন
এটা 5-7 হাজার টাকা এরকম ভাই, এর উপরে কিছু না, খরচ আছে এর মধ্যে 2000।
5-7 হাজার টাকা। তার মধ্যে আপনার কস্টিং খরচ আছে।
হ্যাঁ হ্যাঁ, এ 3000, 3500 খরচ পড়ে।
কিরকম খরচ আছে আনুমানিক? খরচ আছে, তারপরে লাভ। দর্শক অনেকে মনে করেন যে একটা গরুতে 5,000 টাকা লাভ করে, অনেকে বলেন ভাই 5,000 টাকা লাভ করতেছে, তার মধ্যে লুকায়িত আছে ওনার খরচ, কস্টিং খরচ।
না না না,
এই যে গরুটা অনেক দূর থেকে নিয়ে আসছে ভাই, তার খরচটা কে দিবে? এই খরচটা কে বহন করবে?
জি জি।
আপনারা ওদিকটাও বিবেচনা করবেন। ভাই এই লাল গরুটা কত চাইবেন?
এই লাল গরুটা 180 75 চাই।
চাওয়া 180-85 চাওয়া দাম।
হ্যাঁ, এটা এটা হ্যাঁ, পালার বাজে।
এটা তো পালার বাজে নাকি?
এটা 150 হলে ছেড়ে দেবো।
150 হলে ছেড়ে দিবেন।
জি জি।
দর্শক, পালার বাজে যেহেতু মাংস জিজ্ঞেস করলাম না, বেশ খামার উপযোগী এবং কোরবানি উপযোগী যে সময় আছে। ভাই দাঁতে কয়টা এটা?
দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁতে। আর এটা
এটা এটা এটা ওটার থেকে অনেক ইয়া।
কত বললেন ভাই এটা চাওয়া দাম?
এটার চাওয়া দাম হচ্ছে 55-60, এটা ওইটা না।
55-60।
আর বিক্রির দাম হচ্ছে 45, তিনটা সেম কোয়ালিটি।
তিনোটা সেম কোয়ালিটি না, সেম সাইজেরও দেখা যাচ্ছে।
জি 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 জি, সেম।
ভাই এই তিনটা যদি কেউ লট আকারে নিতে চায় কত রাখবেন?
9 টাকার আগে একটু স্যাক্রিফাইস আছে, হাজার পাঁচেক করে কম দিয়ে দেবো।
কিরকম কম দিবেন?
জি জি।
দর্শক, লট আকারে যদি তিনটা গরু নিতে চান ভাই কত রাখবেন? তাহলে হাজার পাঁচেক কম করে বলেন,
হ্যাঁ, 140 করে লটে দিয়ে দেবো।
140 করে দিয়ে দিবেন।
জি জি।
ভাই দাঁতে দাঁতে কয়টা এই দুইটা? এই তিনটা সব দুই দাঁতের।
এটা দুই দাঁতের, দুই দাঁতের।
দর্শক, দুই দাঁতের গরুগুলা 140 করে দিয়ে দিবে ভাই এই গরুগুলা লট আকারে। আপনারা চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। আর ভাই এখানে স্থানীয়, আপনারা চাইলে ওনার নাম্বারটি আমরা ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব এবং ভিডিওতে থাকবে, আপনারা চাইলে ভিডিও থেকে সংগ্রহ করা।
এনে একটা আছে, এনে একটা আছে, এনে একটা আছে, এটাও দেখতেছি আবার।
এটা কত চাইবেন ভাই? বেশ সুন্দর,
এটা এটা 200 দাম চাই, 190 95 এরকম চাই আর।
190-95 চাচ্ছেন, বাজারে মূল দিল কত?
জি জি। 60 মূল দিচ্ছে, এনে 70 বা 2-1 হাজার কম সম হইলেও ছেড়ে দেবো।
ছেড়ে দিবেন।
এটা
দর্শক 60 মূল দিতেছে অলরেডি, 70-72 হলে দিয়ে দেওয়ার খেয়াল ভাইয়ের।
6 মনের ইয়া।
6 মন টার্গেট করতেছেন নাকি?
জি জি।
দর্শক বেশ সুন্দর ষাঁড় গরুটি, সুটাম দেহের শাহিওয়াল। আপনারা চাইলে আসতে পারেন। ভাই ঠিকানাটাও আমরা দিয়ে দিচ্ছি। ভাই আপনার সাথে যোগাযোগ করার একটু ঠিকানাটা দেন।
যোগাযোগ 01819 1480 16।
01819 1480 16। ভাইয়ের নাম কি?
শফিউল্লাহ।
সফিউল্লাহ। ভাইয়ের বাসা তো এখানেই।
জি জি জি, আমরা কুটুম্বপুর বাড়ি।
আচ্ছা দর্শক, আপনারা চাইলে এখানে আসতে পারেন, আসলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন এবং এখানে এসে ফোন দিলে ভাইয়ের সাথে দেখাও করতে পারবেন।
জি জি।
ভাই আর কোন কোন হাটে যান আপনি?
আমরা চণ্ডীমুড়া যাই, তারপরে গারমোড়া যাই, তারপরে মিশানি যাই।
মিশনে যান। কুমিল্লার পার্শ্ববর্তী হাটগুলোতে আপনি যাতায়াত করেন।
হ্যাঁ হ্যাঁ, যাই, সবগুলোতে যাই।
গরুগুলো সংগ্রহ করেন কোথা থেকে?
পাবনা আরিসা থেকে।
পাবনা থেকে, আরিচা থেকে। ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
Thank you, thank you ভাই।
কেউ গরু দেখলে দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই।
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম। দর্শক আজ এ পর্যন্তই, ভালো থাকবেন। যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই আশা করবো সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী চান্দিনা গরুর হাটে। ইনশাল্লাহ অন্য কোনো ভিডিও অন্য হাটে দেওয়ার চেষ্টা করব। সে পর্যন্ত ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। লাল গরুটা কত চাইলেন?
এটা 75 প্লাস আরি।
175। তাহলে উপরের থেকে নিচে নামতেছে দাম নাকি? এটাতে মাংস কত মন হবে আনুমানিক?
জি জি। এটা তো আপনার 5.75 মনের মতন হবে।
5.75 মন হবে,
6 মন, 5.5 মন ধরেন, 5.5 মন,
5.5 মন হবে। দর্শক ভাই 5.75 মন বলতেছে, আমার ধারণা 5.5 মন এরকম হবে।
5.5।
ভাই চাওয়া দাম কত?
এটা তো চাওয়া দাম 75-80 চাই, এখন মনে করেন বিক্রির দাম 165।
165। পালার বাজে এই গরুটাও 165 হলে ছেড়ে দিবেন নাকি?
জি জি।
এটা কত চাইবেন?
এটা কম আছে, এটা ধরেন
6 মন। দর্শক 6 মন ভাই টার্গেট করতেছে এই গরুটি। অনেক মাংস দেখে বোঝা যাচ্ছে বডিতে মাংস আছে মোটামুটি মাশাআল্লাহ। এটা কত চাইবেন ভাই?
এটা তবে
চাইবেন অনেক মাংস ধরেছে এটাতে।
এটা হ্যাঁ, এটা 190 চাই, বুঝছেন?
190 চাওয়া দাম।
জি জি।
বেচা বিক্রি টার্গেট কত?
এটা 70 প্লাস আর
70 প্লাস। মাংস কত মন হবে ভাই এটাতে?
75 হলে স্যার। এটাতে ভাই।